ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. رب اغفر لي ولوالدي يوم يقوم الحساب. مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, পবিত্র মাহে রমজানের দ্বিতীয়তম দিন, আয় আল্লাহ, সারাদিন রোজা রেখে বিভিন্ন আমল ইবাদত করে, তেলাওয়াত করে, দুরূদ শরীফ পড়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, আপনি আমাদের সমস্ত ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন। মাওলাই করিম, রমজানের হাদিয়া, কোরআন তেলাওয়াতের হাদিয়া, দোয়া দুরুদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিয়ানে কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চির বাসিন্দা হয়ে গেছে, সকলের রুহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে সৌদি আরবের 95-97 বেসের রিয়াদ গ্রুপের যত সদস্যবৃন্দ আল্লাহ ইফতারের আয়োজন করেছেন, তিনাদের আত্মীয় স্বজন, ভাই বারাদার, মা বাবা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, সকলের রুহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। আল্লাহ, সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, সৌদি আরবের প্রবাসী ভাই মোহাম্মদ আলমগীর হুসেন সাহেবের নেতৃত্বে আয় আল্লাহ, এই মাদ্রাসার জন্য এই পর্যন্ত যত রকমের আয়োজন করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে, ইফতার, সাহারি, আয় আল্লাহ, শীতের বস্ত্র সহ যা ব্যবস্থা করা হয়েছে, আল্লাহ, আপনার বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই আয়োজনগুলোর মধ্যে যারা অংশগ্রহণ করেছে, সহযোগিতা করেছে, আয় আল্লাহ, সকলের এই দান অনুদান আপনি কবুল আর মঞ্জুর করে নেন। কাল ময়দানে হাসরে এই উসিলায় সকলকে নাজাতের ফয়সালা করে দিয়েন।
আয় আল্লাহ, এতিমখানার এতিম ছাত্রদের জন্য, তলেবে আলেমদের জন্য, হাফেজে কোরআনদের জন্য আল্লাহ যারা ইফতারের ব্যবস্থা করলো, সাহারিতে ভালো খাবারের ব্যবস্থা করেছেন, আয় আল্লাহ, কাল ময়দানে হাসরে তাদেরকে হাউজে কাউসারের পানি নসিব করে দিয়েন। আয় আল্লাহ, এই মাদ্রাসা মসজিদকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মাদ্রাসা মসজিদের যত রকমের জরুরত আছে আপনার গাইবি খাজনা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, সৌদি আরবের বেস 95, 97, আয় আল্লাহ, রিয়াদ গ্রুপের যে সমস্ত ভাইরা আছেন, সমস্ত প্রবাসী ভাইদেরকে আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত দান করেন। ওই প্রবাসের জীবনে যতদিন আয় আল্লাহ প্রবাসে থাকেন, সকলকে সহি সালামতে থাকার তৌফিক দান করিয়েন। আয় আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ে প্রবাসে ভ্রমণ করেছেন, সকলের সকল দিনের দিলের নেক আশা বাসনা পূরণ করে নিয়েন। আয় আল্লাহ, তাদের ছেলে সন্তান, স্ত্রী, পুত্র যারা আছেন, সকলকে সুস্থতার দীর্ঘ নেক হায়াত দান করিয়েন। আয় আল্লাহ, যতদিন দুনিয়াতে বেঁচে থাকেন, দ্বীন ও ইসলামের সাথে থাকার তৌফিক দান করিয়েন। এরকম দ্বীনের বড় কাজগুলো তাদেরকে দিয়ে আপনি করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, দ্বীনি কাজের সহযোগিতা আরো বেশি বেশি করার তৌফিক দান করিয়েন। আয় আল্লাহ, এর সাথে সাথে আপনার যত প্রবাসী বাংলাদেশি বিদেশে আছেন, আল্লাহ সমস্ত প্রবাসী বাংলাদেশিদেরকে আপনি কবুল করে নেন। সকলকে সহি সালামতে থাকার তৌফিক দান করিয়েন। আসমানি জমিনি সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত করিয়েন। আয় আল্লাহ, আপনার যত বান্দা বান্দিরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে দোয়া চেয়েছেন, আয় আল্লাহ, সহযোগিতার হাত পূর্বেও বাড়িয়েছে, এখনও বাড়াচ্ছে। আল্লাহ, সকলের সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আয় আল্লাহ, কাল ময়দানে হাসরে এই উসিলায় নাজাতের ফয়সালা করে দিয়েন। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের ইবাদত কবুল করে নেন। রমজানকে উসিলা করে যেমনি ভাবে কবর আযাব ক্ষমা করা হয়েছে, আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত সকলের কবর আযাব মাফ করে দেন।
আয় আল্লাহ, মাদ্রাসার যত জরুরত আছে আপনার গাইবি খাজনা থেকে পূরণ করে দেন।
আমিন।
আয় আল্লাহ, মাদ্রাসার যত ঋণ আছে আপনার গাইবি মদত সাহায্যের মাধ্যমে ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন।
আমিন।
আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের মুনাজাত কবুল করে নেন।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।